Hello students, welcome to Gurukul Madhyamik. আজ আমরা আলোচনা করব ক্রসিংওভার পদ্ধতি বা ক্রসিংওভার কাকে বলে এবং ক্রসিংওভার পদ্ধতিটির গুরুত্ব কি। তো দেখো, ক্রসিংওভার এই জিনিসটা হচ্ছে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট টপিক। মিওসিস বোঝানোর সময় আমি বলেছিলাম যে ক্রসিংওভার আমরা পাবো এবং এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো জিনিসটা কি দেখো, বলছে যে পদ্ধতিতে মিওসিস ওয়ানের প্রথম প্রোফেজের প্যাকাইটিন উপদশায়। তো মিওসিস ওয়ান, মিওসিস কোষ বিভাজন দুটো ভাগে ভাগ, একটা হচ্ছে মিওসিস ওয়ান, একটা হচ্ছে মিওসিস টু। আচ্ছা, মিওসিস ওয়ানের পাঁচ, মিওসিস ওয়ানের প্রথম প্রোফেজ অর্থাৎ প্রোফেজ দশার টোটাল দুটো, অর্থাৎ মিওসিস ওয়ান মিওসিস টু তে কিন্তু প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ সবই আসছে দুবার দুবার করে। তাই জন্য বলছে প্রথম প্রোফেজের প্যাকাইটিন উপদশায়। আমি বলেছিলাম যে প্রথম প্রোফেজের প্রোফেজের কিন্তু পাঁচটা উপদশা আছে, সেটা কি কি না লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিস। তো সেই প্রথম প্রোফেজের প্যাকাইটিন উপদশায় দুটো সমসংস্থ ক্রোমোজোম, সমসংস্থ ক্রোমোজোম সম্পর্কে ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে। তো সমসংস্থ ক্রোমোজোম বলতে কি না ডিপ্লয়েড কোষের নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত সমগুণ সম্পন্ন সম আকৃতিযুক্ত যে ক্রোমোজোম দ্বয় ক্রোমোজোম দ্বয় তাকেই বলা হয় কি না সমসংস্থ ক্রোমোজোম বা হোমোলোগাস ক্রোমোজোম। দেখো এখানে কিন্তু হোমোলোগাস ক্রোমোজোমেরই ছবি আঁকা রয়েছে, এই ছবিটাও দেখতে পারো, সমসংস্থ ক্রোমোজোম, ঠিক আছে। তো সমসংস্থ ক্রোমোজোমের দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে, সিস্টার ক্রোমাটিড কিন্তু নয়, নন সিস্টার ক্রোমাটিড। তো সিস্টার ক্রোমাটিড কাকে বলে না একটা ক্রোমোজোমের তো দুটো ক্রোমাটিড থাকে, এটা তো আমরা জানি যে একটা ক্রোমোজোমের এইটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড, এদের দুজনের মধ্যে কিন্তু কখনোই ক্রসিংওভার ঘটবে না। তাহলে কার সাথে ঘটবে না যেটা নন সিস্টার ক্রোমাটিড, অর্থাৎ ক্রোমোজোমের এই ক্রোমাটিডটার সাপেক্ষে এটা হচ্ছে নন সিস্টার ক্রোমাটিড, ঠিক আছে। তাই তুই দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে জেনেটিক বস্তু বা জেনেটিক মেটেরিয়ালের যে আদান প্রদান ঘটে এবং যে পুনঃসংযোজন, পুনঃসংযোজন অর্থাৎ এটা থেকে নতুন করে যে জিনটা তৈরি হয়, এদের কম্বিনেশন ঘটে যে নতুন জিনটা তৈরি হয়, সেটাকেই বলা হয় কিন্তু ক্রসিং ওভার। তো এই ক্রসিংওভার এইটা তোমাদের দু নম্বরের জন্য আসতে পারে যে ক্রসিংওভার পদ্ধতিটি কি, অবশ্যই খুব ভালোভাবে দেখে নাও। আর এটা হচ্ছে ছবিটা, প্যাকাইটিন উপদশায় আমরা জানি পাঁচটা উপদশা আছে, তার মধ্যে যে প্যাকাইটিন উপদশা, সেই উপদশায় কিন্তু দুটো নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে জেনেটিক খণ্ডের আদান প্রদান ঘটছে, সেটাকেই বলা হচ্ছে কি না ক্রসিং ওভার। এবার দেখো এই জিনিসটা কি আমি বলে দিই, যেহেতু প্রোফেজ দশা, সুতরাং প্রোফেজ দশায় কি হয় না, নতুন করে বেমতন্তুর আবির্ভাব ঘটতে থাকে। তাই দেখো বেমতন্তুর কিন্তু আবির্ভাব ঘটতে থাকছে, অর্থাৎ এই যে সেন্ট্রিওল দুটো, এই যে এই দুটো সেন্ট্রিওল একে অপরের বিপরীত দিকে অবস্থান করতে যাচ্ছে, একশো আশি ডিগ্রি দূরত্বে অবস্থান করে এবং এখান থেকে পরবর্তীকালে অর্থাৎ মেটাফেজ দশা, অ্যানাফেজ দশায়, এই দশাতে কিন্তু স্পষ্টভাবে বেমতন্তু পরিলক্ষিত হয়। তো এবার আমরা দেখে নিই ক্রসিং ওভারের গুরুত্ব কি কি। তো ক্রসিং ওভারের মাধ্যমে সৃষ্ট অপত্য ক্রোমোজোমে জিনের সজ্জা বিন্যাসের পরিবর্তন ঘটে। আমি এখনই যেটা বললাম যে এই দুটোর মধ্যে যে জেনেটিক মেটেরিয়ালের যে আদান প্রদান ঘটবে সেটা কিন্তু একদম নতুন একটা গুণ সম্পন্ন হবে। সেটার মধ্যে এটার কিছু অংশ থাকবে, এটারও কিছু অংশ থাকবে, কিন্তু পুরোপুরি কিন্তু এরা দুজনেই নয়, এদের দুজনের মিশ্রণে নতুন একটা জিনিস তৈরি হবে। আমরা কিন্তু অলরেডি মিয়োসিস পড়েছি, তাই আমরা কিন্তু জানি যে একদম সম্পূর্ণ নতুন একটা যে অংশ তৈরি হয় বা নতুন যে জিনিস তৈরি হয় সেটাকেই বলা হয় প্রকরণ বা ভেদ। এর প্রভাবে কি হয় না প্রকরণ বা ভেদ দেখা যায়। ওই জন্য আমরা বা যে কোনো প্রাণী কি হয় না, আমাদের মধ্যে বাবার কিছু অংশ থাকে, মায়ের কিছু অংশ থাকে, কিন্তু আমরা কিন্তু সরাসরি মা বা বাবার মতো ডুপ্লিকেট দেখতে হই না, কিংবা ঠাকুমা বা দাদু বা আমার মামার বাড়ির তরফের যারা তাদেরও অংশ কিছু থাকে জিনের মধ্যে, কিন্তু সরাসরি আমরা কিন্তু তাদের মতোই দেখতে হই না। কারণ কি না, কারণ আমাদের মধ্যে জিনের মধ্যে কিন্তু ক্রসিং ওভার ঘটে এবং সম্পূর্ণ নতুন একটা প্রজাতির সৃষ্টি হয়। এটাকেই বলা হচ্ছে প্রকরণ বা ভেদ। আর তারপর দেখো ক্রসিং ওভারের মাধ্যমে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন প্রজাতির সৃষ্টি হয়, যেটা আমরা বললাম মা বা বাবা যে কোনো বাবা বা যে কোনো পুরুষ এবং স্ত্রীর মিলনে যে নতুন জাইগোট বা ভ্রূণ তৈরি হচ্ছে তার মধ্যে কিন্তু পিতামাতার বৈশিষ্ট্য অবশ্যই থাকে, কিন্তু সরাসরি কিন্তু তারা পিতার মতোই বা মাতার মতোই এরকম কিন্তু নয়, একটা নতুন বৈশিষ্ট্য কিন্তু তাদের মধ্যে দেখা যায়। তো সেটাই বলছে যে ক্রসিং ওভারের মাধ্যমে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন প্রজাতি দেখা যায়। আরেকটা জিনিস কি না, ক্রসিং ওভারের মাধ্যমে কিন্তু বোঝা যায় যে জিনগুলো ক্রোমোজোমের মধ্যে বা ক্রোমাটিডের মধ্যে কিন্তু একটা রেখা বরাবর বা রৈখিক সজ্জায় সজ্জিত থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই এটার একটা স্ক্রিনশট তুলে নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে।